আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আমি তোমাদের পূর্বে ভিডিওতে টেন পয়েন্ট এইটের এর সিচুয়েশন থ্রি পর্যন্ত করিয়েছিলাম এবার আমরা সিচুয়েশন ফোর অ্যাক্টিভিটিটা এখানে করবো দেখোডুস ইস এ সিক্স গ্রেডার হু হ্যাজ রিসেন্টলি মুভড মুভডি ডমিনেন্টলি মুসলিম নেইবারহুড সিক্স গ্রেডার মানে ষষ্ঠ শ্রেণীতে পড়ে সে সম্প্রতি একটা মুসলিম অধ্যুষিত অঞ্চলে সে বসবাস শুরু চলে আসছে ডিউরিং পূজা ফেস্টিভাল সি মিসেস আর ওল্ড ফ্রেন্ডস পূজার সময় সে তার পুরোনো বন্ধুদের মিস করে দ্য প্লেস হোয়ার শি হউজ টু লিভ বিফোর সে আগে বাস করতো শি হ্যার ফ্যান্স ফ্রম আর রিলিজন তার নিজের ধর্মের অনেক লোক ছিল বাট নাও সে ফিলস অ্যালোন কিন্তু এখন সে অনেক একাকৃত্ব বোধ করে সি উইসেস শি কুড সেলিব্রেট দ্য ফেস্টিভালস উইথ এভরিওন হাউ ক্যান ইউ হেল্প ইন মেকিং রডুসি লেস অ্যালন এটা তুমি কিভাবে রডিসিকে সাহায্য করতে পারো সেজন্য একাকৃত অনুভব না করে তো দেখো কীভাবে লিখতে পারো টু মেক রিসি ফিল লেস অ্যাল লোন আই ক্যান ইনভাইট হার টু জয়েন মাই গ্রুপ ডিউরিং স্কুল অ্যাক্টিভিটিস হ্যান্ড স্পেন্ড টাইম উইথ হার আই ক্যান লার্ন অবাউট হার ফেস্টিভালস অ্যান্ড শো ইন্টারেস্ট আস্কিং হার টু শেয়ার স্টোরিজ অ্যান্ড ট্র্যাডিশনস ডিউরিং পূজা ফেস্টিভালস আই ক্যান হেল্প অর্গানাইজ এ স্মল সেলিব্রেশন ওর গ্যাদার ফ্রেন্ডস টু সেলিব্রেট উইথ হার মেকিং হার ফিল ইনক্লুডেড অ্যান্ড ভ্যালুড এভাবে আমরা এটা লিখতে পারি এখন আমাদের লাস্ট লক্ষ কি ওয়ার্ড ছিল তো কী ওয়ার্ডগুলো থেকে তোমাকে মেক্স সেন্টেন্স লিখতে হবে তো তুমি মেক্স সেন্টেন্সগুলো কীভাবে লিখবা দেখো দ্য প্লেমেটস প্লেমেটস বলে সহ খেলোয়াড় ফি স্পেন দ্য আফটারনুন প্লেইং উইথ আওয়ার প্লেমেটস ইন দ্য পার্ক রাশ আউট তাড়াহুড়া করে বের করে বের হওয়া দ্য স্টুডেন্টস রাশ আউট অফ দ্য ক্লাসরুম অ্যাজ সুন অ্যাজ দ্য বেল রিংস ওয়েল স্ট্রাক বল ভালোভাবে আঘাত করা বল দ্য ওয়েল স্ট্রাক বল ফ্লিউ ওভার দ্য ফেন্স ফর এ হোম রান মামবেল হলো বড় বড় করে বলা তো টেন্স টু মামেলটা আসলে বড় বড় হবে না এটা বীর বিড় করে বলা হবে মামবেল হলো বীর বীর করে বলা টেন্স টু মামবেল হোয়েন শি ইস নার্ভাস মি ইট হার্ড টু আন্ডারস্ট্যান্ড হিম তোমরা লিখতে পারব ডোন মামবেল তো লিখতে পারো ডোন মামবেল ইন দ্য ক্লাসরুম ক্লাসরুমে বীর বিড় করো না ডিসার্টেন্ট মনক্ষণ্ন ফেল ডিসার্টেন্ট আফটার ফেলিং দ্য এক্সাম ডিসপাইট স্টাডিং হার্ট অনেক পড়ালেখা করা সত্ত্বেও ফেল করার কারণে সে অনেক মনক্ষণ্ণ হয়েছে লিন হলো হেলান দেওয়া লিন্ট অ্যাগেন্স দ্য ওয়াল ওয়াইল ওয়েটিং ফর ইস ফেন সে ওয়ালের সাথে হেলান দিল লিন র্যাপ আপ হলো সমাপ্তি করা উই নিড টু র্যাপ আপ দিস প্রজেক্ট বাই দ্য এন্ড অফ দ্য উইক রিজিউম হলো পুনরায় শুরু করা আফটার শর্ট ব্রেক দ্য রিজুমড দ্যার ডিসকাশন নাইস হলো চিনতে পারা আই খুড বেয়ারলি নাইস হিম আফটার অল দিস ইয়ার্স আফটার এরা হলো এফ আর এফ আর হলো দূরে থাকা কম এফ আর দ্য মাউন্টেন্স লুকড ব্লু অ্যান্ড সেন মকড হলো বিদ্রোপ করা হাঁচি ঠাট্টা করা দাদার আদার কিডস মকড হিম ফর হিস এক্সেন্ট উইচ মেড হিম ফিল ব্যাড লেফট আউট বাইরে রাখা ডিফেল্ট লেফট আউট হোয়েন সি ওয়াজ ইনভাইটেড টু দ্য পার্টি অ্যাফোর্ড সাধ্য থাকা শি কুডেন্ট অ্যাফোর্ড টু বাই দ্য এক্সপেন্সিভ টেক্সট বুক ওয়েল অফ সচ্ছল ইস আর ফ্যামিলি ইজ কোয়াইট ওয়েল অফ অ্যান্ড অফ ট্রাভেলস ডিউরিং দ্য হলিডেজ সাপোর্টিভ হলো সহায়ক মাই ফ্রেন্ডস ওয়াই আর ভেরি সাপোর্টিভ ডিউরিং মাই টাইমস নেইবারহুড হলো পাড়ার প্রতিবেশী দ্য নেইবারহুড ইজ ভেরি ফ্রেন্ডলি অ্যান্ড ওয়েলকামিং ধন্যবাদ তোমাদেরকে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তোমাদের সাপোর্টে আমরা এগিয়ে যাব এবং তোমাদের সহযোগিতায় আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিব যেন তোমরা শিখতে পারো অ্যাক্টিভিটিগুলো করতে পারো আর তোমাদের যে কোনো বিষয়ে মতামত কমেন্ট বক্সে লিখতে পারো আমি রিপ্লাই দিব এবং তোমাদের কোনো বিষয়ে তোমরা না পারলেও সেগুলোও তোমরা লিখতে পারো তাহলে আমি তোমাদেরকে সে বিষয়গুলো ভিডিওতে দিয়ে দেবো ভালো থেকো